করি। অনেক ছেলে স্টুডেন্ট আছে যারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ওই এলাকায় খুবই জনপ্রিয় মেকআপ আর্টিস্ট। আমি শাহিদা হাসান, আমি মেকআপ আর্টিস্ট, মেকআপ ট্রেনার এবং বাংলাদেশের যত স্যালুন ওনার আছে এদের ম্যাক্সিমামই কিন্তু আমার স্টুডেন্ট, যারা আমাদের আমার কাছ থেকে মেকআপ কোর্সগুলো করে। আর আমার আরেকটা সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমি ফরেন ট্রেনারদেরকে বাংলাদেশে আনি, এনে ইন্টারন্যাশনাল মেকআপ ক্লাসগুলো বাংলাদেশে অর্গানাইজ করি এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে পার্লার ওনারা ওই ক্লাসগুলো অ্যাটেন্ড করে। কাজ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, যেহেতু আমি মেকআপ ট্রেনিং করাই, সো সারা বছর ধরে আমার নিজের ট্রেনিং গুলো থাকে। বাট এখন বাংলাদেশে সবচাইতে বেশি বাংলাদেশের মেকআপ ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট স্যালুন ওনাররা সবচাইতে বেশি এক্সাইটেড যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে আগামী জুলাই মাসে আমাদের একটা grand international makeup master class হতে যাচ্ছে, যে কিনা কাশিস আর্টিস্ট। কাশিস আর্টিস্ট হচ্ছে এশিয়ার মধ্যে সবচাইতে জনপ্রিয় একজন মেকআপ আর্টিস্ট, যে মেকআপ আর্টিস্ট বললেও ভুল হবে, উনি হচ্ছে একজন allrounder beauty expert for makeup, hair style এবং ওনার নিজস্ব ব্রাইডাল ড্রেস, জুয়েলারি সবকিছুর জন্য, এবং পাকিস্তানি বেস মেকআপের জন্য উনি একদম এশিয়াতে ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। উনি বাংলাদেশে আসছেন আগামী জুলাই মাসে এবং ওই ইভেন্টটা নিয়ে সবাই খুব খুশি। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে অনেক অনেক মেকআপ আর্টিস্ট, স্যালুন ওনার এই ক্লাসটা অ্যাটেন্ড করতে। মেকআপের ট্রেনিংটা শুরু হয় তখন আসলে একটা আমরা মেকআপ ট্রেনিং গুলো কেন করি? আমরা মেকআপ ট্রেনিং গুলো করি ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ, মানে অল ওভার এটা মেকআপের ট্রেনিং। সো মেকআপের সাথে স্কিন কেয়ারটা খুবই রিলেটেড এবং যখন কোনো ট্রেনার ক্লাসটা শুরু করে এবং ট্রেনিংটা সে করায়, একটা স্কিনকে প্রিপেয়ার করা থেকে শুরু করে স্কিন কেয়ারেরও উনি অনেক টিপস দিয়ে থাকেন এবং মেকআপ করার আগে থেকে মেকআপ তোলা পর্যন্ত আমরা সব টিপস গুলোই পাই।
বেশি মেকআপ
মেকআপের জন্য না, ওটা হয় মেকআপ প্রোডাক্টের জন্য। মানে যেহেতু আমি নিজেই ট্রেনিং করাই, সো ট্রেনিং এর মধ্যে আমরা প্রোডাক্ট নলেজ একটা ইম্পর্টেন্ট পার্ট থাকে, যে প্রোডাক্টগুলো সম্বন্ধে আমরা মানে অ্যাওয়ারনেসও ক্রিয়েট করি যে আমাদের কোন প্রোডাক্টগুলো ইউজ করা উচিত নন ব্র্যান্ডের, কিংবা কিছু প্রোডাক্ট আছে, একটা একটা স্কিন ডিজিজ কিন্তু ডিপেন্ড করে অনেক কিছুর উপর। একটা প্রোডাক্ট এক্সপায়ার হয়ে গেলে, একটা প্রোডাক্ট হচ্ছে যে সেটা যদি নন ব্র্যান্ডের হয় কিংবা আছে না যে নকল প্রোডাক্ট হয়, এই জিনিসগুলো থেকে স্কিন ডিজিজ হয়। সো আমাদের প্রত্যেকটা বিউটি এক্সপার্ট যারা আছেন তাদের প্রত্যেকেরই প্রোডাক্ট অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা আসলে দরকার এবং স্কিন ক্যান্সার ডেফিনেটলি হয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য।
একজন নারী।
অবশ্যই, মানে মেয়েরা মানেই তো সাজবে, মেয়েরা মানে হচ্ছে খুব, মেয়ে মানেই তো হচ্ছে একটা এক্সপেন্সিভ জিনিস, খুব আদরের জিনিস, খুব যত্নের জিনিস। মেয়েরা সাজবে, সুন্দর থাকবে, এটা বাই ন্যাচারাল আমরা দেখে আসছি, হয়ে আসছে এবং আল্লাহ আমাদেরকে ওভাবেই বানাইছেন। তবে হ্যাঁ, একটা একটা মেয়েকে শুধু মেকআপ দিয়ে যে সুন্দর থাকতে হবে তা না, তাকে তার নিজস্ব যে ন্যাচারাল বিউটিনেসটা ওটা ধরে রাখতে হবে এবং ওটার জন্য তার নিজের স্কিন কেয়ারের জন্য তাকে হচ্ছে অ্যাওয়ার হতে হবে এবং তাকে নিজের প্রতি যত্নশীল হতে হবে। উইদাউট মেকআপও যেন বেয়ার ফেসে তাকে সবসময় সুন্দর লাগে, সেটার প্রতি তার খেয়াল রাখা উচিত। যদি জিজ্ঞেস করা হয়, আমি একদম অনেস্টলি বলবো, যেহেতু আমি নিজে দেশের বাইরে গিয়ে অনেক ট্রেনিং করে এসেছি মেকআপের জন্যই, মেকআপের উপরেই, এবং আমি বাংলাদেশে ইন্টারন্যাশনাল ট্রেনারদেরকে এনে মেকআপ ক্লাসগুলো অর্গানাইজ করছি। আমি আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে যদি কম্পেয়ার করি, এখনকার ন্যাচারাল ব্রাইডাল ফ্ললেস যে মেকআপটা ইন্ডিয়া থেকেও আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে আছে। আমি এটা পাবলিকলি বললাম, কারণ আমি নিজে অনেক অনেক বার ইন্ডিয়াতে গিয়েছি এবং ওদের ওখানকার পার্লার ওনার, স্যালন ওনারদেরকে দেখেছি। এবং আমি যখন ইন্টারন্যাশনাল ট্রেনারদের বাংলাদেশে আনি, লাইক আমি ব্রাজিল থেকে তিনজন পপুলার গ্লোবাল এডুকেটরকে বাংলাদেশে এনেছি, তারা ব্যাক টু ব্যাক ইন্ডিয়া এবং বাংলাদেশে ক্লাস নিয়েছে এবং তারাও আমাদের এখানে এসে তারা যখন স্টেজে দাঁড়িয়েছে, আমার প্রত্যেকটা ক্লাসে almost hundred hundred plus student থাকে যারা পার্লার ওনার, স্যালুন ওনার, তারাও কিন্তু স্টেজে দাঁড়িয়ে একটা কথা বলেছে যে বাংলাদেশের মেকআপ আর্টিস্টরাই এত সুন্দর, তাদের নিজেদের মেকআপটাই এত সুন্দর এবং তারা এত প্রেজেন্টেবল, যেটা তারা আমাদের ইন্ডিয়াতেও পায়নি, এবং তাদের ক্লায়েন্টের মেকআপ তো ডেফিনেটলি অনেক সুন্দর হবে। সো বাংলাদেশ মেকআপে অনেক দূরে এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। মেকআপ করলে কোনো ক্ষতিই নাই যদি না আমরা প্রপার স্কিন কেয়ারিং এর মাধ্যমে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে মেকআপ করে সেটাকে রিমুভ করার সময়ও কিছু টেকনিক আছে, যেই টেকনিকগুলো মানে ইউজ করে আমরা মেকআপটা রিমুভ করব, এবং আফটার মেকআপ, বিফোর মেকআপ আমাদের স্কিন কেয়ারের অনেক কিছু আছে যেটা আমাদের মেনটেন করা উচিত। সো মেকআপ করলে ক্ষতি আসলে আমি দেখি না,
উপকারিতা কি?
উপকারিতা সুন্দর থাকবে। আমরা তো আমাদের বাইবর্ন আমাদের দাদির আমল থেকে কিংবা তার আগে থেকেও দেখে আসি যে মেয়েদের জন্যই কিছু প্রোডাক্ট থাকে যেটা দিয়ে তারা হচ্ছে মেকআপ করে, তাই না? যখন এই যে এখনকার মতো এত প্রোডাক্ট আসে নাই, তখনকার দিনেও তো সবাই কাজল দিত, লিপসে লিপস্টিক দিত, তাই না? এটা তো মাই ন্যাচারাল। উপকারিতা কি সুন্দর লাগে। আমাদের চেঞ্জ এখন আসতেছে। আমরা এই যে বিয়ে করতে গেলে মেকআপ চিনি না, সেই চেনানোর জন্য, হ্যাঁ মেয়ে চিনি না, তো সেই মেয়ে মেয়েটাকে চেনানোর জন্যই আমাদের দরকার হচ্ছে ন্যাচারাল ফ্ললেস মেকআপ, যেটা আমার মতে যখন আমি ট্রেনিং করাই তখন আমি আমার স্টুডেন্টদেরকে ডেফিনেটলি বলি যে মেকআপ করা মানে হচ্ছে তোমার প্রোডাক্ট শো করা না, যে এই যে আমার এখানে আমি কন্ট্রোল করেছি, এখানে ব্লাশ দিয়েছি, এখানে আমার মেকআপ।
মেয়ে চিনি না, মেয়ে চিনি।
মেকআপ মানে হচ্ছে তুমি যা সুন্দর, তোমার সৌন্দর্যটাকে ন্যাচারালি প্রেজেন্ট করা, তাহলে চিনতে অসুবিধা কোথায়? মেকআপের পিছনে দিনের সময় আমার কাছে মনে হয় না তো যে কেউ কোনো কাজ নাই ঘরে মেকআপ নিয়ে বসে আছে, রাইট? আমার কাছে মনে হয় যখন আমরা বাইরে যাই নিজেকে প্রেজেন্টেবল করার জন্য আমাদের case to case, event to event আমাদের নিজেদেরকে ওভাবে প্রিপেয়ার করতে হয়। আমি একটা পার্টিতে গেলে পার্টি মেকআপ নিব, আমি একটা নর্মাল একটা বার্থডে পার্টিতে যাচ্ছি যেটা আমার ফ্রেন্ডের ঘরোয়া একটা পার্টি, সেখানকার জন্য আমার মেকআপ লুকটা আলাদা হবে। আবার আমি একটা আহ, বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি, হ্যাঁ, সেটা আমার ক্লোজ পার্সনের বিয়ে হলে সেটার একরকম গেট আপ, আমার দূরের কারো বিয়ে হলে সেটার একরকম গেট আপ। It's depend. সুন্দর জন্যই তারা আসবে, সুন্দর জিনিসকেই তো আমরা যত্ন করি, আরো সুন্দর করি। এখন তো গ্রুমস একটা ইভেন্টে গেলে ব্রাইডালের পাশাপাশি গ্রুমিং মেকআপ, গ্রুমদেরও মেকআপ হয় এবং ছেলেদেরও স্কিন কেয়ার করা উচিত, ছেলেদেরও সাজা উচিত। আর ছেলেদের মেকআপ তো, মেল মেকআপ তো অনেক আগে থেকে চলছে। আমাদের যখন অ্যাক্টর অ্যাক্ট্রেসরা শুটিং করে তখন হচ্ছে মেলদের মেকআপ হয় না।